হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়া, Vlog With Priya চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। আর ডেলিভারির পর এটা আমার ফার্স্ট ভিডিও। তো অনেক দিন ভিডিও করিনি ঠিক মতো, তো প্রায় এক বছর হয়ে গেছে। তো তোমরা সবাই জানো যে আমি প্রেগনেন্ট ছিলাম, তো সেই কারণের জন্য ভিডিও ঠিকঠাক করতে পারতাম না। তো তোমরা অনেকেই কমেন্ট করেছিলে যে দিদি এখন সাবধানে থেকো, পরে ভিডিও দিও। তো যাই হোক, অনেক দিন পরে আমি তোমাদের সাথে আবারও ভিডিও নিয়ে চলে এসেছি। আর আজকে দেখাবো আমি 9 মাসে বাপের বাড়ির সাধে কি কি গিফট পেয়েছিলাম, তো সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। আর বেবির মুখ তো আমি দেখাবো অবশ্যই। তো তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দিও। তাহলে আর বেশি বকবক না করে শুরু করছি ভিডিওটা। আর আমি এখন ভালো আছি। অনেকে আমাকে কমেন্ট করেছিলে একটা শর্ট ভিডিওতে যে তুমি এখন ভালো আছো। হ্যাঁ, আমি এখন অনেক ভালো আছি আগের থেকে। তো যাই হোক, দেখাচ্ছি আমি তোমাদেরকে আমি 9 মাসের বাপের বাড়ির সাথে কি পেয়েছি। আর আমি আমার ওটির এক্সপিরিয়েন্স সবকিছু তোমাদেরকে আস্তে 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 শেয়ার করব। তো এই ভিডিওটা দেখো, তো তারপর আবার অন্য ভিডিওতে তোমাদের অনেক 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 কিছু বলার আছে, সেগুলো বলবো।
হ্যাঁ, আছে। ঠিক লাগছে এমন।
তো দেখো, তো প্রথমে দেখাচ্ছি এই একটা শাড়ি, এই একটা শাড়ি। তো বলে দিচ্ছি যে কে কি শাড়ি দিয়েছে আমি জানি না, তো আমি বলতে পারবো না কে কি শাড়ি দিয়েছে। তো আমি শুধুমাত্র আমার অনেকদিন হয়েও গেছে আর আমার মনেও নেই সত্যি কথা, তো আমি দেখিয়ে দিচ্ছি, দেখো। তারপরে এই একটা শাড়ি,
আঙুলগুলো দেখা।
তো এই হলো আরেকটা শাড়ি।
সব শাড়িগুলোই খুব সুন্দর হয়েছে, আমার পছন্দ হয়েছে। আর আমি ওই বাড়িতে তো অনেক শাড়ি পেয়েছিলাম, প্রায় 49টা মতো শাড়ি পেয়েছিলাম, আর এই বাড়িতে 31টা শাড়ি পেয়েছি। তো আমি তো এমনিতেও শাড়ি 31টা না 39টা শাড়ি পেয়েছি এখানটায়। তো যাই হোক, তো আমি তো এমনিতেও শাড়ি পরি না, তো কি বলবো আর।
বনো
শাড়িগুলো
বনো
দেখো, এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, যেহেতু আমার একটু কালো কালার ভালো লাগে, তো এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, এটা আমার খুব পছন্দের শাড়ি। এই হলো আরেকটা শাড়ি। তারপরে এই হলো আরেকটা, তো এই কালারটাও খুব সুন্দর। তো তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ, শাড়িগুলো সত্যি খুব পছন্দ হয়েছে। এই হলো আরেকটা শাড়ি।
কি গরম তো
এই যে দেখো, এই হলো আরেকটা শাড়ি। তারপর এই হলো এই শাড়িটাও খুব সুন্দর, সব কটা শাড়ি খুব সুন্দর।
দিয়েছিল বুলপিসি।
কোনটা? ও, এই হলো আরেকটা শাড়ি, তো এই শাড়িটাও খুব সুন্দর হয়েছে, সব কটা শাড়ি খুব সুন্দর। তাহলে ওই পারে শাড়িগুলো দে। এই হলো আরেকটা শাড়ি, তো এই কালারটাও খুব সুন্দর। এই হলো আরেকটা শাড়ি। তারপরে দেখাচ্ছি এই আরেকটা শাড়ি। এই যে দেখতে পাচ্ছ, এই হলো আরেকটা শাড়ি। এই যে এই হলো আরেকটা শাড়ি।
তারপর এই দেখো এই একটা শাড়ি, তো এই শাড়িটা পরে আমি আমার মেয়ের ষষ্ঠী পুজোর দিনকে পরে ভিডিও করেছিলাম। তো যাই হোক, এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে, আর এই শাড়িটাও খুব সুন্দর, এটা আমার পিসি দিয়েছে। তো এই শাড়িটা আমার খুব পছন্দ হয়েছে। এটা আমার একটা জেঠু দিয়েছে, তো এই শাড়িটাও খুব সুন্দর। তো এগুলো অবশ্যই আমি পরবো। আর তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর এই শাড়িগুলো সবকটাই খুব সুন্দর, আর অবশ্যই আমি পরবো একবার করে, অন্তত পরে ভিডিও করব। তারপর এই একটা শাড়ি, এটা আমার একটা মাইমা দিয়েছে, তো এই শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে। দেখো এই শাড়িটা।
এটা আমার কি করেছো? কি করেছো?
তারপর আমার মাসি এই শাড়িটা দিয়েছে, তো দেখো এই শাড়িটাও খুব সুন্দর, এই শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে। এটা আমার আরেকটা মাইমা দিয়েছে, তো এরকম শাড়ি আরেকটা পেয়েছি, তো সেটা আমি পরে নিয়েছিলাম, আর সেটা একদম মানে ভিজে আছে বলে আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তো এই হলো একটা শাড়ি, তো এই শাড়িটা আমার খুব পছন্দ, এটাও আমার একটা মাইমা দিয়েছে।
ওটা মানে
আর এটা হলো আমার বৌদির মা দিয়েছে, তো এই শাড়িটা তো আমার পুচকি উঠে গিয়েছে, তো সেই কারণের জন্য একটু ভিডিওটা স্টপ করে রেখে পুচকি নিলাম। তো যাই হোক, তো এই হলো আরেকটা শাড়ি। তো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। আর আমি এখানে সব শাড়িগুলো ঢেলে রেখেছি বিছানার মধ্যে, তো সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি।
আর এর মধ্যে
আছে অনেক সায়া ব্লাউজ, তো আলমারিতেও আছে অনেক সায়া ব্লাউজ, তো সেগুলো আর দেখালাম না। তো লাল কালো অনেক রকমের সায়া ব্লাউজ আছে, তো দেখো, তো এগুলো আর দেখাচ্ছি না। তো এটা হলো একটা ফোন এসেছিল, তো সেই জন্য ভিডিওটা কেটে দিতে হয়েছে। তো যাই হোক, এই একটা শাড়ি, তো এটা আমার বৌদির মা দিয়েছে, তো এই শাড়িটা আমি আর খুলছি না। এই শাড়িটা খুব সুন্দর হয়েছে, আমার খুব পছন্দ হয়েছে, তো thank you. এই হলো একটা শাড়ি, তো এটা আমার একটা দাদা দিয়েছে, তো এই শাড়িটাও খুব পছন্দ হয়েছে। তো এই দেখো শাড়িটা।
এই দেখো এই একটা শাড়ি, তো এই শাড়িটাও আমার খুব পছন্দ হয়েছে। তো এটা আমার একটা মাসি দিয়েছে।
মানে পিসি।
এই একটা শাড়ি, তো এই শাড়িটা কে দিয়েছে আমি ঠিক বলতে পারছি না। তো শাড়িটাও খুব সুন্দর, আমার ভালো পছন্দ হয়েছে, আর কালারটাও খুব সুন্দর। আর এটা আমার কাকিমার মা দিয়েছে, তো এই শাড়িটাও খুব পছন্দ হয়েছে আমার। তো দেখো,
এ বাবা, জি জি জি,
আর এই হলো একটা হাউস কোট, তো এটা আমার যা দিয়েছে, তো এটাও আমার পছন্দ হয়েছে খুব।
আছে ও এই আরেকটা, এই একটা।
আর আমি এখানে দুটো বিছানার চাদর পেয়েছিলাম, তো এটা দেখো, এটা আমার বাবার বন্ধুরা দিয়েছে। তো এই চাদরটা আমার খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর চাদরটা।
হ্যাঁ
দেখো এরকম এইরকম চাদরটা, তো এটা আমার খুব পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে চাদরটা।
হ্যাঁ, হবে।
তো এটা আমার বাবার বন্ধুরা দিয়েছে, তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই হলো আরেকটা চাদর, তো এটা আমার কাকিমার বোন দিয়েছে, মানে মাসি দিয়েছে। তো এটাও আমার খুব পছন্দ হয়েছে, দুটো কালারই খুব সুন্দর, ওই চাদরটার কালারটাও খুব সুন্দর, এই চাদরটার কালারটাও খুব সুন্দর। তো এটাও আমার খুব পছন্দ হয়েছে। তো
দেখে আছে
পুচকি মা, ও পুচকি মা।
এটা ধরো।
আর এই হলো এই শাড়িটা আমার দিদি দিয়েছে। তো দিদি বলেইছিল যে তুই সাদে এই শাড়িটাই পরবি, তো সেই কারণের জন্য আমি সাদে এই শাড়িটা পরেছিলাম। আর তোমরা তো সবাই দেখেছো। আর এই শাড়িটা আমার ভীষণ পছন্দ হয়েছে, তো শাড়িটাও খুব সুন্দর। আর thank you দিদি, তোমাকে অনেক মানে ধন্যবাদ, অনেক ভালোবাসা এই শাড়িটা আমার দেওয়ার জন্য। আর খুব সুন্দর হয়েছে শাড়িটা। আর আমি যেই শাড়িটা পরে সাধ খেয়েছিলাম তোমরা তো দেখেছো, ওই শাড়িটা আমার কাকিমা দিয়েছে। তো শাড়িটা তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি, একটুখানি ওয়েট করো। আর এই শাড়িটা, তো এটা আমার কাকিমার কাছ থেকে আমি নিয়েছিলাম, তো এই শাড়িটা খুব সুন্দর হয়েছে। তো তোমাদেরকে শাড়িগুলো দেখিয়ে দিলাম যে আমি কি কি পেয়েছি এখানে, আর সোনা এখানে কি কি পেয়েছি সেই ভিডিওটাও তোমরা দেখতে চেয়েছো, সেই ভিডিওটা আমি পরে দেখাবো, কারণ একটা একটা করে ভিডিও হোক। তো যাই হোক, তো দেখলে তো যে আমি এখানে কি কি শাড়ি পেয়েছি, আর তোমরা যারা যারা দেখতে চেয়েছিলে তাদেরকে দেখানোর জন্য ভিডিওটা করলাম। তো তোমরা প্লিজ দেখো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই অল করে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার প্রথমে দেখে নিতে পারো। তো আজকে এই পর্যন্ত, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।